কিছু করব, উল্টো পাল্টা ভুল ভাল না বকে মাথার চুল ছিঁড়কে যা। এই কথা বলছেন না কেন? নিজের মাথার চুল ছিঁড়কে যা, বাদরামি করিস না। সমাজ আলেমদের থেকে এগুলো আশা করে না, ওয়াইজিনদের থেকে এসব আশা করে না।
শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হিজরত করেছিলেন। হুজুর আমার তোকে গভীর জঙ্গলের ভিতরে, হুজুর আমার ফাঁকা মাঠের ভিতরে, মা মাঠের একটি সাইডে জঙ্গল, হুজুর ওই জঙ্গলের ভিতরে ইবাদত বান্দিগিতে কাটাতে লাগলেন। একদিন দুদিন নয়, হুজুর আমার একটানা চল্লিশ দিন ওখানে অবস্থান করেছিলেন। এ নজনা যুবকেরা, যে দুষ্ট প্রকৃতির মানুষেরা মুজাদ্দিদুজ্জামানের উপরে অন্যায়ভাবে নিপীড়ন করেছিলেন, হুজুরের উপরে অত্যাচার করেছিলেন, হুজুরের উপরে পাশবিক অত্যাচার করার কারণে হুজুর মনে কষ্ট পেয়ে চলে গিয়েছিলেন। এই মানুষগুলো এলাকায় ক্ষতিগ্রস্ত হতে শুরু হয়ে গেল, কঠিন মহামারী শুরু হয়েছিল। ও নজনেরা, স্বপ্ন যোগে স্বপ্ন যোগে বড় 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 মানুষগুলো আল্লাহওয়ালারা স্বপ্ন দেখে দে স্বপ্ন দেখে বলতে লাগলেন, এই ফুরফুরার জমিনে এই মহামারী ততদিন পর্যন্ত ঠান্ডা হবে না যতদিন না আল্লাহর মোকাম্মান আলেম, আল্লাহর প্রকৃত মাহবুব আঘাত প্রাপ্ত হয়ে এখান থেকে চলে গিয়েছে, সে যতদিন না জমিনে ফিরে আসে আমার আল্লাহ এই গজবটা আর বন্ধ করবে না। ফুরফুরায় ওই সমস্ত দুষ্ট প্রকৃতির দলের মানুষগুলা খুঁজে খুঁজে মুজাদ্দিদ জামানকে দোক শরীফ থেকে খুঁজে বার করেছিলেন। হুজুরের হাতে পায়ে ধরে আবার ফুরফুরা শরীফে হাজির করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির মনে কষ্ট দিলে বদদোয়া দেয়া লাগে বাপ। এই কথা বলছেন না কেন?
হাক্কানি আল্লাহওয়ালা যারা হয়
তাদেরকে অন্যায়ভাবে মিথ্যা তোহমত, মিথ্যা কিছু বললে ওর কানে আসার পরে ওই যে মনে একটু কষ্টটা একবার লেগে গেল, ওই কষ্টটা একদিন তোর উপরে সত্তর গুণ হিসেবে চাপবে, রাস্তা খুঁজে পাবি না।
মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি জীবনে একটা সুন্নাত ছেড়ে যাচ্ছিল,
আল্লাহ হিজরতের সুন্নতটা আদায় করিয়ে নিয়েছিলেন।
একবার জোরে বলুন, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহওয়ালা শুধু আলেম, এই কথা বলছেন না কেন?
শাহনাজ
এক লাইন দু লাইন পড়ে খুব আলেমগিরি শোনাচ্ছ, খুব ডিগ্রি দেখলে মাথা কাজ করে না। যত ডিগ্রি অর্জন করেছিস ওই ডিগ্রির অনুপাতে আমল করিস তো? কথা বলে না।
যদি নামের আগে থাকে মুফতি,
তার মানে ফতোয়া, ডিসকাস, ডিসিশন, কোরআন হাদিসের অনুপাতে ডিসকাস করে ডিসিশন, সিদ্ধান্ত নিয়ে সমাজকে বার্তা দেনেওয়ালা, এর নাম হলো মুফতি।
তুমি মুফতি লাকাব ধারণ করলে, শরিয়তের হুকুমকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের নাম, নিজের যশ, খ্যাতি অর্জন করার জন্য অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বলে চালিয়ে দিলে, হালালকে হারাম, হারামকে হালাল বলে চালিয়ে দিলে, ওই লাকাবের সঙ্গে কি কর্মের মিল হলো?
কথা বলছেন এখানে, ওই জন্য তোমার নাম সানডে মুফতি। কথা বুঝতে পারছেন? ওই জন্য তোমার নাম সানডে মুফতি। দেখেন, এই প্রমাণ দিচ্ছি তো।
মহিলাদের কণ্ঠস্বর শোনা খারাপ, ওয়াজ করলাম, ফতোয়া দিয়ে দিলাম, আবার ওই মহিলাকে দিয়ে তারানা পড়ালাম।
হলো নিজের জুতো নিজের গালে মারা।
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত হয়েছিল। আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি বজলুর রহমান দরগাহপুরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি আব্দুল মাহবুব ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা ডাক্তার শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ সুফি হযরতে সুফি আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এই সব বড় বড় হাস্তিগুলো, বড় বড় আলেমগুলো মুজাদ্দিদ জামানের হাতে বায়াত হয়েছিলেন। তার কারণ অন্য কিছু নয়, মুজাদ্দিদ জামান শুধু এলেম হাসিল করেনি, কেতাব পড়ে শুধু আলেম হয় না, শুধু কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে যায় না। মুজাদ্দিদ জামান যতটুকু এলেম হাসিল করেছিলেন, আল্লাহ তার উপর দিয়ে, ওই এলেমের উপর দিয়ে তার জীবনটা গঠন করিয়ে দিয়েছিলেন।
একবার জোরে হবে না?
একবার জোরে হবে না?
আল্লাহর ওলি হয়ে গেছিলেন দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি। রাসূলুল্লাহর হাদিসগুলো মুখস্থ করে, কেতাবগুলো মুখস্থ করে নিজের জীবনে আমল করার কারণে রাসূল
পাক ইসলামের দরবারে যেতেই আরব সরকার আপনার মদিনাতুল মুনাওয়ারার গভর্নরকে স্বপ্নযোগে রাসূলুল্লাহ বললেন, আমার আবু বাকার এসছে, আমার আবু বাকার এসছে। আবু বাকার মসজিদুন নবী শরীফের এক কোণায় বসে আছে। আমি রাসূলুল্লাহ বলছি, আমার আবু বাকার যেন আমার সামনে এসে সালাম দেয়। এই জোরে বলেন না। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর গভীর রাতে মুসাদ্দিদুজ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মসজিদুন নবী শরীফে মুরাকাবা মুশাহিদার ভিতরে রয়েছে। এমন সময় দেখতে পাওয়া যায় বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সহ হযরত শাহ সুফি আব্দুল মাহবুব সাহেব ফারুকী রহমাতুল্লাহ আলাইহি মেদিনীপুরি হুজুর কেবলা আস্তে আস্তে গিয়ে হুজুরের কাছে যে আওয়াজ দিলেন, হুজুর হুজুর মদিনার মসজিদুন নবী শরীফে হুজুর ভিতরে গিয়ে ডাকলেন ইশারা করে, হুজুর হুজুর আপনাকে রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাস থেকে একজন রাসূলুল্লাহর মাজারের খাদেম আপনাকে তালাশ করছে, হুজুর আপনি উঠো। আল্লাহর মাহবুব বান্দা মুরাকাবা মুশাহিদা ছেড়ে দিয়ে হুজুর দেখলেন কি ব্যাপার, কি ব্যাপার বাবা আব্দুল মাহবুব ফারুকী, কি ব্যাপার বাবা রুহুল আমিন, হুজুর আপনাকে রাসূলুল্লাহর দরবারে খাদেম ডাকছে, আপনার নাম ধরে ডাকছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, মুজাদ্দিদ জামান টুক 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 করে রাসূলুল্লাহ দরবারের কাছে আসলেন, মাজার মুকাদ্দাসের কাছে আসলেন। ওই সময় মাজারের হুজুরের হুজুরের মাজারের খাদেম ছুটে এসে মুজাদ্দিদ জামানকে জড়িয়ে ধরলেন। ও আব্দুল মুক্তাদিরের বেটা, বাংলার আবু বাকার, আপনি আসুন, আপনি আসুন। রাসূলুল্লাহ জালির বাইরে দাঁড়িয়ে থেকে আপনি সালাম দিয়েছেন, আল্লাহ নবী নির্দেশ দিয়েছে আপনি বাইরে থেকে সালাম দেবেন না। আমার নবী হুকুম দিয়েছে আজকে মাজারের গেটের দরওয়াজাটা খুলে দেয়া হবে, আপনি রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের ভিতরে যে সালাম দিন।
কি ভাবছেন আলেম হলেই হবে নাকি? গত রমজানে আপনাদের নেক দোয়ায় আমি ওমরায় ছিলাম মাহে রমজানে, এবারও যাবো ইনশাআল্লাহ। এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ ওমরা করেছিলেন রমজানে। কত মানুষ বললাম? সৌদির হিসাব বলছি ভাই, আমার তৈরি করা না। এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষ বাবাজি চার কিলোমিটার এরিয়া নিয়ে জমাত হচ্ছে, দেখলে মাথা কাজ করবেন আপনার। যে এই এক কোটি তেতাল্লিশ লক্ষ মানুষের ভিতর থেকে দশ হাজার তো আলেম ছিল। কথা বলছেন না কেন? গাড্ডার গাড্ডার আলেম, বড় বড় আলেম ছিল না ছিল নি?
কই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তো ভেতরে ঢোকার জন্য নির্দেশ দিলেন না। আলেম তো কথা বলছেন না কেন? আলেম হলেই হবে মলি সাহেব, শুধু আলেম হলে হবে না, যতটা ইলমিয়াত হাসিল করেছো, যদি চার লাইন হয়ে থাকে ওই চার লাইনের উপরে জীবন চালাতে হবে।
যদি দু লাইন পড়ে থাকো
ওই দু লাইনের উপরে তোমার জীবনটাকে তৈরি করো, তবে ইলম হাসিল করার সার্থকতা আসবে।
আল্লাহ আমাদের সকলকে মূল্যায়ন করে চলার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলিন আল্লাহুম্মা আমিন।
সময় খুব ভালো, মানুষগুলো অত্যন্ত খারাপ। সময় খারাপ হয় না বলো, খবরদার বলবেন না আল্লাহকে গালি দেয়া হবে। তোমরা সময়কে গালি দিও না, তোমরা যুগকে গালি দিও না। কি বলছে?
তোমরা সময়কে গালি দিও না,
কারণ সময় নির্ধারণ করি আমি আল্লাহ।
একবার জোরে বলুন না, একবার জোরে হবে না?
আমরা তো সব গড়ে চালাচ্ছি, কথা বলছেন না কেন? সময় সময় থেকে শুরু করে কিচ্ছু আর বাদ দেয়নি, মুখে যা আসে, স্টেজ পেয়েছি, মাইক পেয়েছি, তার সঙ্গে আবার ক্যামেরা ফ্রি, বুঝতে পারছেন না? বাঁদরামি শেষ নি।
স্টেজ পেলুম,
মাইক পেলুম, তার সঙ্গে আবার যদি ফুলির তোড়া কিংবা ব্যাস দেয়, তাহলে তো মাথা আর কাজ করে না। আজকে একটু কিছু করব, উল্টো পাল্টা ভুল ভাল না বকে মাথার চুল ছিঁড়কে যা। কথা বলছেন না কেন?
নিজের মাথার চুল ছিঁড়কে যা,
বাদরামি করিস না। সমাজ আলেমদের থেকে এগুলো আশা করে না, ওয়াইজিনদের থেকে এসব আশা করে না।
যে আল্লাহ পাক আমাদের সকলকে মূল্যায়ন করে চলার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুজাদ্দিদ জামানের নীতি আদর্শ সিলসিলার এক নিষ্ঠ প্রকৃত পক্ষে ভক্ত অনুরক্ত হওয়ার আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন।
আজকের বিভিন্ন প্রসেসে বিভিন্ন প্রক্রিয়ায় আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে নষ্ট করার একটা পরিকল্পনা চলছে বিভিন্ন প্রসেসে, শুধু স্টেজে নয়। আপনা আপনা আমরা ভাবি হয়তো স্টেজে শুধু হচ্ছে না, শিক্ষার আঙিনা থেকে দাদা হুজুর পীর কেবলাকে মুছে ফেলার একটা নকশা চলছে। শিক্ষা শিক্ষা বড় বড় শিক্ষা কেন্দ্র তৈরি হচ্ছে, দাদা হুজুর পীর কেবলার নীতি আদর্শ এই প্রতিষ্ঠানে আর নেই।